একটা মৃত্যু এখনও মেনে নিতে পারছে না ফুটবল বিশ্ব, শোকাস্তব্ধ পর্তুগালও। Anfield ছেয়ে গেছে লাল রঙে। ফুল আর ক্লাবের স্কার্ফ রেখে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন ক্লাব সমর্থকরা। লালের মাঝে বেদনার নীল রং ছুঁয়ে গেছে রাইভাল এভারটনকেও। ক্লাবটার ফুটবলার থেকে শুরু করে সমর্থকরাও এদিন সম্মান জানিয়েছেন জোতাকে।
I support Everton.
আমি এভারটন ফ্যান।
I work with a lot of colleagues in work who support Liverpool, and obviously it's just like touched the city as well.
আমার অনেক কলিগ আছে যারা লিভারপুলের সমর্থক। অবশ্যই এই শোক গোটা শহরকে ছুঁয়ে গেছে। এটা খুবই দুঃখের দিন এবং আবেগেরও।
Like, sort of like Everton and Liverpool fans. It's just a really, really sad day yesterday.
football প্রেমী হিসেবে সবাই শোকাহত।
জোতার বিদায়ে তার ২০ নম্বর জার্সি তুলে রাখার দাবি তুলেছেন লিভারপুল সমর্থকরা। ক্লাবও এক বিবৃতিতে জানায়, তারকা খেলোয়াড়ের জার্সিকে অমরত্ব দেবে টিম অলরেড। জোতার আকস্মিক মৃত্যুতে প্রাক মৌসুম প্রস্তুতিও পিছিয়ে দিয়েছে লিভারপুল।
Uma tristeza muito grande.
২০ নম্বর মানে অনেক অনেক কিছু।
Apesar de eu conhecer o Jota pessoalmente, ele é aqui da zona e conhecia muitos amigos dele.
এই মানুষটা আমাদের লিগ আর champions লিগের শীর্ষে নিয়ে গিয়েছিল।
অ্যানফিল্ডে এদিন দেখা পাওয়া গেছে সাবেক লিভারপুল অধিনায়ক জর্ডান হেন্ডারসনের। সতীর্থের বিদায় আবেগতাড়িত করেছে তাকেও। মর্গ থেকে জোতার লাশ আনতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী রুথ কার্দোস। এ সময় দেখা যায় জোতার এজেন্ট হোর্হে মেন্দেসকেও। শোকাবহ পরিবেশ তার নিজ এলাকাতেও। সমবেদনা জানাতে সেখানে উপস্থিত হন পর্তুগিজ প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী। শনিবার স্থানীয় সময় সকাল ১০টায় শেষকৃত্য অনুষ্ঠিত হবে Diogo Jota ও তার ভাইয়ের। সাব্বির মিথুন, সময় সংবাদ।